আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা যে যেটা বলেন আর কি। তো শুটকি দিয়ে ভাজিটা আমি করব। তো কীভাবে করতেছি তো আপনারা সাথে থাকলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা জানেন না, এই যে এগুলো এভাবে কুটে নিচ্ছে আফা। আর এই যে শুটকি, শুটকি দিয়ে ভাজিটা কেউ খাইছেন কিনা জানি না, এটা আমার বোন থেকে শিখেছি আমি, তো তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে আমরা পেঁয়াজ কলি খেতাম না, তো আমার বোন থেকে শেখার পরে তো আমাদের ঘরে রান্না করি এভাবে শুটকি দিয়ে মাঝে মধ্যে আর কি, মাঝে মধ্যে শীতকাল যখন পেঁয়াজ কলি পাওয়া যায় তখনই। তো আজকে যেহেতু এটা করবো রেসিপিটা, তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। তো এগুলো কুটে সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কলিটা কিন্তু আগে ধুইতে হয়, তো এটা আসলে আমি জানি না, আমার বোন থেকে পরে শুনছি। আর শুটকিগুলো ছোটো ছোটো করে কুটে ধুয়ে নিতে হবে এভাবে ভেজে। ছোটো সাইজের শুটকিটা নিলেই ভালো হয়। তো এই ছোটো শুটকিটা কেটে এভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে ঘ্রাণটা খুব ভালো হয় গরম পানি দিয়ে ধোয়ার থেকেও। দিয়ে এগুলো ধুয়ে কুটে কাটে ধুয়ে রেডি করতেছে। আর এই ফাঁকে আমি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এটা তিল্লি, গরুর তিকলি, তো এটা ভাপাইছি নিয়েছি আমি হলুদ দিয়ে। তো এটা ভুনা করব। তো এইটা রেসিপি কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা যারা নতুন রান্না বাড়া কম জানেন, আমার চ্যানেলে দেওয়া আছে। যেহেতু আমি 2-3 দিন পরে পরে আমাদের রান্না হয়, তো সেজন্য আমি প্রতিদিন রেসিপি শেয়ার করতে চাই না। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, রেসিপি দেওয়া আছে। তিকলির রেসিপি অনেকগুলোই আছে, কলিজা, তারপরে অনেক রকমের রেসিপি আপনারা শিখে নিতে পারবেন। যে আপু তারা কম রান্না বাড়া জানেন তাদেরকে বলতেছি। তো এখানে তিকলিটা রান্না করে নিব। আর ওই দিক দিয়ে পেঁয়াজ কলি আর শুটকিগুলো ধুয়ে পেঁয়াজ টেয়াজ কুটে নেওয়া হচ্ছে। তো এই যে এগুলো ভাপানো রাখছিলাম ভাপাইয়া, তারপরে এগুলো এখন ঢেলে দিচ্ছি। তো এগুলো রান্না করবো, ভুনা করবো আর কি, শুকনো শুকনো করে। আর পেঁয়াজ কলি ভাজি করবো শুটকি দিয়ে। তো চিংড়ি মাছ ভুনা করছিলাম, ওগুলো শেয়ার করিনি আপনাদের সাথে। কেউ চাইলে চিংড়ি মাছও দেখে নিতে পারেন, চ্যানেলে দেওয়া আছে ভুনা রান্না, যে যেটা দেখতে চান আপুরা। তো এগুলো এদিক দিয়ে রান্না, এই যে দেখুন এভাবে করে রান্না হয়ে গেছে। তার এই পাশে ডাল রান্না করতেছি ঘন করে টমেটো দিয়ে। তো এই যে খুব ঘন করে রান্না করবো ডালটা। কাজ করতে দেখতেই পারতেছেন, এই বাইরে থেকে শব্দটা আসতে। তো চলুন শুরু করা যাক। তো এখানে কড়াইটা বসে দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেল দিয়ে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজ কলি যারা খান তারা অবশ্যই জানেন। তো আমি শুটকিগুলো দিয়ে দিলাম, কি মজার হয়। এমনিতে ভাজি করলেও কিন্তু মজার হয়, চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন। তো হলুদ আর লবণটা দিয়ে দিলাম, আর আধা চামচ পরিমাণে একটু মরিচ গুঁড়ো দিব, আর কেউ চাইলে নাও দিতে পারেন, কারণ এটা মিষ্টি মিষ্টি না থাকলে কিন্তু ভালো লাগে খেতে। তো এই যে তো এই যে দেখুন, এখন পেঁয়াজ কলিটা ঢেলে দিচ্ছি শুটকিগুলো কষানোর পরে। তো এই ভাজিটা কিন্তু খুব মজার, যারা খান নাই এখনও পর্যন্ত, আপুরা একবার হলেও খেয়ে দেখবেন, সত্যি মজার। এই রেসিপিটা আমি আমার বোন থেকে শিখছি, তো সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। পেঁয়াজ কলিটা আগে খেতাম না, তো খুব ভালো লাগে, তো মাঝে মধ্যে রান্না করি শীতকাল আসলে। তো টমেটো দিয়ে দিলাম এখানে। এই যে এখানে একটু পরিমাণ পানি উঠে গেছে দেখা যাচ্ছে, তো নেড়ে চেড়ে পানিগুলো কিন্তু শুকাই নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আপুরা। অনেকে আমার ভিডিও দেখতে আসেন না কেন জানি না, আমি তো দেখি ভিডিও। তো এই যে রান্নাটা হয়ে আসতেছে, তো রান্না শেষ। এই যে দেখুন, তো এখন আমি এখানে বাটিতে একটু বেড়ে দেখাচ্ছি কত যে লোভনীয় হয়েছে। আর গরম ভাতের সাথে খেলে কিন্তু খুব ভালো লাগে, তরকারি ছাড়াও কিন্তু খুব মজার হয়, এমনিতেও ভাত খাওয়া যায়। তো এখনও পর্যন্ত যারা আছেন প্লিজ লাইকটা দিয়ে দেন। তো এই যে রান্না শেষ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, একজন একজনকে সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ সাপোর্ট করব। আল্লাহ হাফেজ।